আমার বাবার আত্মাটা কষ্ট পাচ্ছে, অনেকদিন ধরে কষ্ট পাচ্ছে, কিন্তু বিরাচ্ছে না, একটু নাম করো না। কানের কাছে গিয়ে অনেক সময় হরিনাম করা হয়, গীতা পাঠ করা হয়, যাতে আত্মাটা শুদ্ধ নির্মল হয়ে স্বধামে প্রত্যাবর্তন করে। হরিদাস ঠাকুর জবাব দিলেন নবাবকে, না না, আমার প্রাণ যায় যাক, আমার দেহটা খণ্ড খণ্ড হয়ে যাক, হরিনাম ছাড়া যাবে না। খণ্ড খণ্ড হয় যদি যায় মোর প্রাণ, তথাপি বদনে না ছাড়িব হরিনাম। বহুবার মিনতি করা নবাব হুকুম দিলেন, বহুবার বলার পরেও যখন হারে শুনলেন না, বলে যাও। পেয়াদাদেরকে বললেন, 22 বাজারে বেত্রাঘাতের হুকুম দিলেন, আর দেখবি এই 22 বাজারে বেত্রাঘাত করার পরও যদি এর প্রাণ না যায় তাহলে আমি তোমাদের গর্দান নেব। শুরু হইল হরিদাসের প্রতি অত্যাচার। চাবুক মারতে থাকলেন আর বললেন, হরিনাম ছাড়। সংসারও আমাদের এইভাবে চাবুক মারছে। মঠ মন্দিরে থাকলেই শুধু ভজন হবে, আর গৃহে বসে হবে না, ঘরে বসে হবে না, তা নয়। সেটা নিতাই চাঁদ দেখিয়ে দিয়ে গেলেন। মহাপ্রভু বললেন, 5-7 মিলি ঘরেতে বসিয়া করতালি দিয়ে হরিনাম করো ঘরে গিয়া। হাতে করতালি দিয়েও ঘরে বসে নাম করা যায়। আমার তো সুর নেই, আমার তো তাল নেই, সুর তাল সব চলে আসবে যদি তিনি চান। হরিদাস ঠাকুর বেত্রাঘাত করছে, কিন্তু একটাও বেতের আঘাত তার লাগছে না। উপরন্ত তিনি জানাচ্ছেন, প্রভু তুমি এই পিয়াদাদের ক্ষমা করে দিও, এরা জানে না এরা কি করছে। কত দয়ার, যিনি নাম করেন তার ভেতরে দয়াটা সর্বপ্রথম রয়ে গেল। 100টা গুণের প্রথম গুণই দয়া। এদেরকে ক্ষমা করে দিও, এরা জানে না এরা কি করছে। আর যারা দেখছেন ভক্তরা, বৈষ্ণবরা, তারা কাঁদছেন, অঝরেই চোখের জল ঝরছে, ঠাকুর হারেশেরও ঝরছে। আর যারা দেখছেন, হায় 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 কত কষ্ট, তবু হরিনাম ছাড়ছে না, দেখেছো? একজন আর একজনকে বলছে, দেখো দেখো জগতে দৃষ্টান্ত দিয়ে গেল। হরিনামের জন্য সবাইকে ছাড়া যায়, কিন্তু হরিনামকে ছাড়া যাবে না। আকুল হয়ে পড়েছে সবাই। মারতে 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 হরিদাসের মুখ থেকে কিন্তু নাম বন্ধ করাতে পারলেন না।
পেয়াদারা বলছে, তুমি কি কোনো পীর, কোনো পয়গম্বর? নালে এত মার কি সহ্য করা যায়? তবে আমরা জানি তোমায় না মারতে পারলে নবাব আমাদের গর্দান নেবে। বলছে, সে কি, এত মার খাওয়ার পর কত দয়ার ঠাকুর হারিস, কত দয়া তার শরীরে। বলছে, আমার জন্য তোমাদের গর্দান যাবে? না না। নিজের প্রাণটাকে সংকোচন করে একদম হৃদয়ের মধ্যে স্তব্ধ করে দিলেন, মরার মতন হয়ে গেলেন। বলছে, এই মারা গেছে, হারিস মারা গেছে। দেহটাকে তুলে নিয়ে গেলেন। বলুন নবাব সাহেব, ও তো মুসলমান ছিল, তাহলে কবর দেবার ব্যবস্থা হোক। আরো যারা মুসলমান ছিলেন বলে, না, ও মুসলিম ধর্মটাও সঠিকভাবে মানেনি, ওকে কবর দেওয়া যাবে না, ওকে ওই গঙ্গার জলে, ওই পদ্মার জলে ফেলে দাও। ফেলে দিলেন পদ্মার জলে। হরিদাস ঠাকুর পদ্মায় ভাসতে ভাসতে সুরধনী গঙ্গায় এসে পড়লেন। এবং অদ্বৈত আচার্য ঠাকুর শান্তিপুর হয়ে হরিনাম করতে করতে সুরধনীর গঙ্গার তীর দিয়ে হরিনাম করতে করতে চলেছেন। এমন সময় দেখলেন অনতি দূরে হরিনামের আওয়াজ আসছে। অদ্বৈত প্রভুর ঝাঁপ দিয়ে সুরধনীতে পড়ে বলছেন, এই তো চেতন আছে তো। অদ্বৈত পরশে, অদ্বৈত প্রভুর পরশে, সীতানাথের পরশে, গৌরানা ঠাকুরের পরশে চেতন ফেলেন হারিস। এ কি করেছেন? আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি আচার্য, ব্রাহ্মণ সন্তান, আপনি আমাকে স্পর্শ করলেন, আমি নাচি জাতিতে হীন, আমার কলেবরটাও নিন্দনীয়। অদ্বৈত প্রভু বুঝতে পারলেন এর দ্বারাই এই জগতে নামের প্রচার হবে। কৃপা করলেন অদ্বৈত আচার্য সুরধনী গঙ্গা তটে। দীক্ষা নিতে গেলে সময়, কাল, দিক নির্ণয় করতে হয়। যদি সময় হয়ে যায় তাহলে দিক কাল নির্ণয় ছাড়াই অনেক সময় হয়ে যাচ্ছে। বাবা বসে আছে, বাবা তো আরো ভালো বলতে পারবে।
বাথরুমটা কোথায়, নিচে নাকি?
বলছে হরিনাম নেওয়ার সময় নির্ধারিত থাকে, মাস থাকে, বছর মানে দিন থাকে, কিন্তু দেখা গেল, দেখে বোঝা গেল যে এর সামনে অনেক বড় ঝড় আসছে, সেই সময় হয়তো স্যুট বুট পরে রয়েছে, অফিসে যাচ্ছে তাড়াহুড়ো, দেখা গেল এর অফিসে যাওয়ার সময় কোনো সমস্যা হতে পারে, নাম দিয়ে দেওয়া হলো, যাও বাবা তুমি নাম করো।
বাথরুম নিচে।
হরি নামের তো কোনো সূচি, কাল, পাত্র, সময় নেই, সব সময় হরিনাম করা যায়। নামে অনেক বড় বিপদ, অনেক বড় বাধা দূরে করে দেয়। হরিদাস ঠাকুরকে দেখো কোথায় ফেললেন, পদ্মাতে ভেসে ভাসতে ভাসতে পদ্মা থেকে ভাসতে ভাসতে চলে আসলেন ফুলিয়ার গঙ্গাতে। অদ্বৈত প্রভু কৃপা করলেন।
কৃপা করে এখন যেখানে ফুলিয়ার আমরা দর্শনে যাই, কীর্তিবাস ওঝার বাড়ি ছাড়িয়ে যেটা মুরারি দাস বাবাজি মহারাজের আন্ডারে যেই মন্দিরটা, এইখানেই গুফাটা ছিল। এখন ওটা কুপাত কুয়া হয়ে গেছে এবং তাদের তত্ত্বাবধানে সেটা ঘিরে দেওয়া হয়েছে, সুন্দরভাবে সেবা চলছে। এই গুফাতে বসে নাম করতে থাকলেন এবং তার নাম শোনার জন্য ফুলিয়া গ্রামবাসী ছুটে যেতেন এবং বলতেন, ঠাকুর, ও ঠাকুর, তুমি কি করে নাম করো? কেন? বলে, আমরা তো বিষের জ্বালায় এখানে ধারে পাশে আসতে পারি না, আর তুমি নাম করছো। জানো ঠাকুর, তোমার নাম শুনতে আমাদের আসতে ইচ্ছা করে, কিন্তু ওই বিষধর সর্পের বিষের তীব্র জ্বালায় আমরা আসতে পারি না। পরের দিন হরিদাস ঠাকুর তার ভজনের দ্বারা সর্পকে বললেন, দেখো সর্প, তুমি এই গুফায় থাকলে ওরা হরিনাম শুনতে আসতে পারে না, হয় তোমায় এই গুফা ছাড়তে হবে, নয় আমায় ছাড়তে হবে। সর্পটা ধীরে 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 গুফা ছেড়ে চলে গেলেন। হরিদাস ঠাকুর ফুলিয়াবাসীকে হরিনামে মাতিয়ে দিয়ে চলে গেলেন। এখন যেটা, আগে যেটা বাংলাদেশের, এখনো ওটা বাংলাদেশের ভেতরেই আছে বেনাপোল, আর যেটা বনগাঁতে করেছে হরিদাসপুর বলে ইস্কন থেকে করা হয়েছে, ওটা ওই জায়গাটাই কিন্তু লক্ষ্মীরাকে উদ্ধার করেনি। ওরা বলছে না এই জায়গাটাই উদ্ধার করেছে, ওটা ছিল বেনাপোল, ওটা বাংলাদেশের ভেতরেই পড়ে গেছে, ওটা এখনো আছে। এই বেনাপোলের জঙ্গলে লক্ষ্মীরাকে উদ্ধার করবার মানসে, হরিনাম প্রচারের মানসে হরিদাস ঠাকুর ওখানে গিয়ে একটা তুলসীর টব বানিয়ে, এখন তো কত রকম সুবিধা আমাদের, চেয়ার রয়েছে, গদি আছে, লাইট আছে, পাখা আছে, তাও আমরা হরিনাম করতে চাই না, সময় নেই, পরে করব। কত কষ্ট করে হরিনাম করছেন। রামচন্দ্র খাঁ বললেন, হ্যাঁ গো, আমার রাজসভাটা খালি লাগছে কেন? বলে আর দুদিন পর আর একজনও আসবে না। কারণ বলে ওই বেনাপোলের জঙ্গলে এক লেংটি ধারু সাধু বাবা এসেছে, সেখানে সবাই যাচ্ছে। বলে সাধু বাবা যদি বেশি দিন থাকে তাহলে তো আমার অসুবিধা হয়ে যাবে, আমার রাজসভা ফাঁকা হয়ে যাবে, কি করা যায় মন্ত্রী? বুদ্ধি দেবার ভালো লোকও থাকে, আবার খারাপ লোকও থাকে। মন্ত্রী বললেন, দেখো সাধুকে তাড়াতে হবে। কি করে তাড়াবো? বলে কেন, এত টাকা দিয়ে যাকে পুষে রেখেছেন সেই লক্ষ্যহীরাকে ডাকুন। লক্ষ্যহীরাকে ডাকা হলো। লক্ষ্যহীরা, ওই বেনাপোলের জঙ্গলে এক সাধু এসেছে, সেই সাধুকে পথভ্রষ্ট করতে হবে।
এবং ওই জঙ্গল থেকে তাড়াতে হবে। বলে এ আর কি ব্যাপার, যোগী মুনি ধ্যানী ঋষি জ্ঞানীদেরকে হার মেনে গেল আমার এই রূপে, আর ও তো সাধারণ একজন সাধু এসেছে, ঠিক আছে। সুন্দর করে লক্ষ্যহীরা গেলেন, হরিদাস ঠাকুরকে গিয়ে বললেন আমার একটা অভিপ্রায় আছে। বলছে মা তোমার যেই অভিপ্রায় হোক না কেন আমার তোমার সব অভিপ্রায় পূর্ণ করবো, তুমি একটু বসো, আমার নামটা হয়ে নি। প্রভাত হয়ে গেল, চলে গেল। বলে মা আজকে তো তোমার লক্ষ্যবস্তুটা দান করতে পারলাম না, ঠিক আছে আগামীকাল আবার এসেছেন। কদিন সঙ্গ করলেন? একদিন রাত্রির থেকে প্রভাত হরিনামের সঙ্গ করলেন, বৈষ্ণব সঙ্গ করলেন, সৎসঙ্গ করলেন। সঙ্গের প্রভাবে কি হচ্ছে দেখো, পরের দিনও তাই, আবার প্রভাতকালে চলে গেলেন। পরের দিন বলছে ও বুঝেছি, সাধু বাবা মনে হয় এইভাবে পছন্দ নয়, অঙ্গভঙ্গি করবার জন্য আরো সুন্দরভাবে সেজে আসলেন। আজকে চতুর্দিক ঘিরে নৃত্য গীত পরিবেশন করতে থাকলেন লক্ষ্যহীরা। এই যে দুদিন দুরাত দুই রাত নামের সঙ্গ করেছেন, সাধু সঙ্গ করেছেন, সৎসঙ্গ করেছেন, মহৎ সঙ্গ করেছেন, তার ফল কি? আজকে অঙ্গভঙ্গি করছে ঠিকই, গান করছে ঠিকই, কিন্তু গানের মাঝে মাঝে hare Krishna hare Krishna, শুধু তাই নয়, নাম উচ্চারিত হচ্ছে লক্ষ্য হীরার, তাই নয়, নয়ন জলে ভেসে যাচ্ছে হীরা। এ কি হলো আমার, আমি হরিনাম কেন করছি? আবার তার অঙ্গভঙ্গি গান করতে থাকলেন, কিন্তু কিছুতেই আর আসছে না, হরিনামটাই তার বদনে আসছে। এই যে সাধু সঙ্গ করেছে, মহতের সঙ্গ করেছে, সঙ্গের ফল প্রতিফলিত হয়ে গেছে, এখন আর নাম ছাড়া হীরার মুখে কিছু আসছে না। ষষ্ঠাঙ্গে পড়ে গেলেন ঠাকুরের চরণে। ঠাকুর, এই তিন দিন আমি আমার যে অভিপ্রায় নিয়ে এসেছিলাম, তোমার এই নামের সঙ্গ করে আমার সেই অভিপ্রায়টাকে নষ্ট করে দিয়েছে। আমার মনে দুর্বৃত্তটা, দুর্বাসনাটা নষ্ট হয়ে গেছে ঠাকুর। যেই হরিনামে আমার এই দুর্বৃত্ত দুর্বাসনাটা নষ্ট হয়ে গেছে, তুমি কৃপা করে সেই হরিনাম আমায় দান করো। তাহলে লক্ষ্য হীরার মতন পতিতার দুর্বৃত্ত যদি হরিনামে নষ্ট হয়ে যেতে পারে, তাহলে আমারটা হবে না কেন? শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল।
হরিদাস ঠাকুর বললেন, তোমার অর্থ সোনা গয়না সমস্ত ব্রাহ্মণ বৈষ্ণবে দান করে এসো মা। দান করে এসে স্নান করলেন, মস্তক মুন্ডন করে স্নান করে দ্বাদশঙ্গী তিলক ধারণ করে হরিদাস ঠাকুর বললেন, মা আজ থেকে এই কুঠিয়াটা তোমার, এখানে বসেই তুমি হরিনাম করো। লক্ষ্মী হীরা হরিদাস ঠাকুরের কুঠিয়াতে বসে হরিনাম করতে থাকলেন প্রাণ ভরে। হরিদাস ঠাকুর চলে আসলেন শ্রীধাম নবদ্বীপে গৌরহরির কাছে শ্রীবাসাঙ্গনে এসে প্রভুর রাতুল রাঙা চরণে লুটিয়ে পড়ে কাঁদতে থাকলেন, প্রভু তুমি আজ্ঞা করো, এবার আমি কোথায় যাই? প্রভু বললেন, আমি যাচ্ছি, তুমি লীলা চলে যাও। লীলা চলে সমুদ্রের ধারে। এখন তো আমরা সিদ্ধ বকুল তলা দেখি, তখন কোনো সিদ্ধ গাছও বকুল গাছও ছিল না, আর সমুদ্রের ধারেই ছিল এই।